শীত পড়তেই কম্বলের আরাম অনেক সময় সকালের অলসতাকে বাড়িয়ে দেয়। তবে এই ঋতুতে শরীরচর্চা থেকে দূরে থাকলে হজম, ইমিউনিটি ও এনার্জি সব কিছুর ওপরই প্রভাব পড়ে। বাইরে জিম বা পার্কে যাওয়া কঠিন মনে হলে ঘরেই তৈরি হতে পারে সহজ ফিটনেস রুটিন। সকালে পাঁচ মিনিটের warm up, spot marching, arm circle বা নেক রোল শরীরকে গরম করে ইনজুরির ঝুঁকি কমায়। এরপর যোগব্যায়ামে সূর্য নমস্কার, ভুজঙ্গাসন ও বালাসন শরীরে নমনীয়তা বাড়িয়ে মনকে শান্ত রাখে। বডি ওয়েট এক্সারসাইজ যেমন স্কোয়াট, লাঞ্জ, পুশ আপ বা প্লাঙ্ক কুড়ি থেকে তিরিশ মিনিটের পুরো শরীর সক্রিয় করে তোলে। কার্ডিওর বিকল্প হিসেবে দশ থেকে পনেরো মিনিটের ফ্রি ডান্স ক্যালোরি বার্নের পাশাপাশি মুডও ফ্রেশ থাকে। ওয়ার্কআউট শেষে হালকা স্ট্রেচিং বা ফোম রোলিং করলে পেশির টান কমে। শীতে জলপানের অভ্যাস কমে যায়, তাই গরম জল বা হার্বাল চা পান করুন। ব্যায়ামের আগে পরে হালকা প্রোটিনযুক্ত খাবার শরীরকে দিন। প্রতিদিন একই সময় ব্যায়াম করলে শরীর অভ্যস্ত হয়ে যায়। পর্যাপ্ত ঘুম শরীরের পুনরুজ্জীবনে সাহায্য করে। মিউজিক, অনলাইন ভিডিও বা বন্ধুর সঙ্গে ভার্চুয়াল সেশন ব্যায়ামকে আরো মজাদার করে তুলতে পারে। শীতের অলসতাকে দূরে ঠেলে নিয়ম মেনে চললেই ঘরেই তৈরি হবে ফিটনেসের সেরা সময়।